আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Ruhul Tech Tube. আশা করি প্রত্যেকে অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে যে সাইটটা নিয়ে কথা বলবো, এইখানে অ্যাকাউন্ট করা মাত্র ইনস্ট্যান্ট এইখান থেকে একান্ন টাকা বোনাস পাবেন এবং প্রতিদিন ফ্রিতে এখান থেকে একশো, দুইশো, তিনশো, চারশো টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। সাইটটা কিন্তু সম্পূর্ণ ফ্রি একটা সাইট। যারা এখানে ফ্রিতে কাজ করতে চান তারা এই ভিডিওটা মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন। আমি এখানে দেখাই দিচ্ছি এখানে আপনি কিভাবে সঠিকভাবে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে কাজ করবেন এবং আপনার কাজ করা টাকাটা আপনি উইথড্র করে সরাসরি আপনার বিকাশে নেবেন। আমি এ টু জেড সব কিছু দেখিয়ে দিচ্ছি।
তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা এখন পর্যন্ত আমার এই ruhul tech tube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখানে সাবস্ক্রাইব লেখাতে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আবারও একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অল লেখা আছে, এই যে অল, অলের উপরে একটা ক্লিক করে দেবেন, দিয়ে আমার এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো তারপরে এইখানে অ্যাকাউন্ট করার জন্য কি করবেন, এখানে কমেন্ট বক্স দেখতে পাচ্ছেন, কমেন্ট বক্সের উপরে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এইখানে উপরে আজকে সাইট লিঙ্ক পাবেন, সাইট লিঙ্কটার উপরে ক্লিক করে দেবেন। তো লিঙ্কে ক্লিক করার পর ঠিক এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে দেখতে পাচ্ছেন একটি অ্যাকাউন্ট নেই, এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো এটাতে ক্লিক করলে ঠিক এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনার হচ্ছে কি কি করবেন আমি বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই ঘরটাতে আপনার সামনের জিরো ছাড়া ফোন নাম্বারটা বসাই দেবেন। তারপরে এখানে ছয় ডিজিটের যে কোনো একটা পাসওয়ার্ড দেবেন। তারপরে এখানে কিছু এলোমেলো ক্যাপচা দেখতে পাচ্ছেন, ক্যাপচাগুলো এখানে বসাই দিবেন। তারপর এখানে একটা রেফারেল কোড থাকবে। সব কিছু দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লগ ইন করুন, এটার উপর ক্লিক করে দিলে কিন্তু অ্যাকাউন্টটা সাকসেসফুল হয়ে যাবে। তারপর আপনাকে লগ ইন করতে হবে। এখানে হচ্ছে আপনার ফোন নাম্বার আর হচ্ছে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন, ঠিক আছে। অ্যাকাউন্টটি সঠিকভাবে তৈরি হওয়ার পর এইখানে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। নিচের দিকে গেলে দেখতে পাবেন এখানে অনেক প্ল্যান আছে। প্ল্যানটার মূল্য হচ্ছে তিনশো টাকা, প্রতিদিন ইনকাম হবে একশো পঞ্চাশ টাকা, সরি চক্র একশো পঞ্চাশ দিন, প্রতিদিন ইনকাম হবে নিরানব্বই টাকা। এখানে অসংখ্য প্ল্যান আছে, আমরা কেউ এখানে প্ল্যান কিনবো না। আর এখানে আপনি ওপরে লক্ষ্য করে দেখবেন আপনার অ্যাকাউন্টে একান্ন টাকা বোনাস থাকবে, ঠিক আছে। এখানে ফ্রিতে ইনকাম করার জন্য এই যে অর্ডার আছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাবো তারা আমাদেরকে এক হাজার টাকা দামের একটা ফ্রি প্ল্যান দিয়ে দিয়েছে। তিনশো পঁয়ষট্টি দিন আমাদের একুশ টাকা করে ইনকাম হতে থাকবে। আমাদের দৈনিক ইনকাম হবে ফ্রিতে একুশ টাকা, ঠিক আছে। যদি এই অপশনে ক্লিক করেন এরকম অপশন আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার ব্যালেন্স, অ্যাকাউন্ট করা ব্যালেন্স থাকবে একান্ন টাকা এবং প্রতিদিন এখান থেকে ফ্রিতে একুশ টাকা করে আপনার ব্যালেন্সে অ্যাড হতে থাকবে। এখানে কোনো প্রকার কাজ করতে হবে না, অটোমেটিক অ্যাড হয়ে যাবে। জাস্ট প্রতিদিন একবার করে এখানে লগ ইন করবেন, ঠিক আছে। তারপরে এখানে উইথড্র করবেন কিভাবে, তার জন্য দেখতে পাচ্ছেন ব্যাংক কার্ড বাঁধুন, এটাতে ক্লিক করবেন। তারপর এখানে হচ্ছে আপনার নামটা দিবেন। তারপর এখানে হচ্ছে একটা ব্যাংক সিলেক্ট করবেন, আপনি কিসের মাধ্যমে উইথড্র করবেন সেটা এখানে সিলেক্ট করবেন। আমি বিকাশের মাধ্যমে উইথড্র করবো, বিকাশটা এখানে সিলেক্ট করে দিলাম। তারপর এখানে বিকাশ নাম্বারটা দিবেন।
তারপরে এখানে জমা দিন আছে, এটার উপর ক্লিক করলে সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার পর আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন প্রত্যাহার করুন, এটার উপর একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন তাদের একটা নোটিশ রয়েছে, মিনিমাম প্রত্যাহার হচ্ছে দুইশো টাকা। আপনার ব্যালেন্সে যখন দুইশো টাকা হবে তখন আপনি টাকাটা এখান থেকে বের করতে পারবেন। তার জন্য এখানে অ্যামাউন্ট আপনি দুইশো লিখে দিবেন। দেওয়ার পরে অ্যাকাউন্ট তৈরি করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন পাসওয়ার্ডটা এখানে দিয়ে জমা দিনের উপর ক্লিক করলে সাত থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আমার আপনার টাকাটা তারা দিয়ে দেবে। তো এখানে যারা ইনকাম করতে চান অবশ্যই অ্যাকাউন্টটি করে রাখবেন, কারণ এখানে ফ্রিতে ইনকাম হবে। আর ভুলেও কেউ এখানে ডিপোজিট করবেন না। যাদের কোনো প্রকার প্রবলেম হবে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব তাকে সম্পূর্ণভাবে হেল্প করার। আর যারা এখন পর্যন্ত আমার এই ruhul tech tube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটা লাইক করে দেবেন।